আজকে সারাদিনই টুকটাক কাজ আছে, আর ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি টাইপের বৃষ্টি হচ্ছে। এর মধ্যে বারান্দায় গিয়ে দেখি দুইটা নয়নতারা ফুটে আছে, একটা আমি আর একটা ওটাও আমি। হোয়াটএভার, বৃষ্টির সকালে স্পেশাল নাস্তা না করলে নিজেকে পিওর বাঙালি বলতে লজ্জা লাগে। বাসা থেকে বের হয়ে জিন্দাবাজার গিয়ে বন্ধুকে কল দিলাম, কারণ একা একা স্পেশাল নাস্তা করতে মজা লাগবে না, আর তার অফিস পানসির কাছে। বাট পানসিতে গিয়ে দেখি তাদের খিচুড়ি শেষ। এরপর গেলাম পাঁচ ভাইয়ে, তাদেরটাও শেষ। এরপর বন্ধু বলল উঠানের খিচুড়ি মজা। উঠানে গিয়ে দেখি মানুষ কম, নিরিবিলি পরিবেশ, স্টাফদের বিহেভ 100-তে 100, তার উপরে খাবারও মজা, মানে পয়সা উসুল ব্যাপার স্যাপার। উঠানের খিচুড়িটা মাখো মাখো টাইপের আর আচার দিয়ে রান্না করা, ছোট ছোট কাঁচামরিচ ছিল, খেতে খুবই মজা লাগছে। আর আমি উঠানে এই প্রথম খিচুড়ি খেয়েছি, 10-এ 10 দিব। বাট পানসি পাঁচ ভাইয়ের তুলনায় হালকা দামটা বেশি, কিন্তু মজা। একটা স্পেশাল চা নিলাম, আর স্পেশাল চায়ের এই প্রসেসিংটা আমার খুবই ভাল লাগে, মানে স্যাটিসফাইং লাগে আর কি। চাটাও বেশ মজা ছিল। যাই হোক, খাওয়া শেষে বন্ধুকে বিদায় দিয়ে চলে আসলাম ব্যাংকে। আর ব্যাংকের কাজ শেষ করে বের হয়ে দেখি রোদ। রিক্সা নিয়ে গেলাম সাগর দিঘির পাড় একটা কাজে, কাজ শেষ করে সিএনজি দিয়ে তালতলায় আসলাম। এখানের কাজ শেষ করে আবার রিক্সা নিয়ে বন্দর থেকে সিএনজি করে সোজা বাসায় চলে আসলাম। সো এই ছিল আমার হযবরল একটা দিন। Bye, see you soon.